সুপ্রিয় দর্শক, রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আপনারা জানেন, গরু পাচার থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, এমনকি রেশন দুর্নীতিকাণ্ড, এছাড়াও আরজিকর মামলা, সমস্ত মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছেন। আর প্রত্যেকটা মামলা নিয়েই রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। আপনারা জানেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মতো গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এছাড়াও ডিএর মতো গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানিও সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, যা নিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। এছাড়াও আপনারা জানেন, গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার একাধিক মামলা এখনও সুপ্রিম কোর্টে চলছে, এগুলোর কিন্তু শুনানি হয়নি। আর এই আবহে আরজিকরের মতো একটি নক্কারজনক ঘটনা নিয়েও সুপ্রিম কোর্টে হয়েছে। সুপ্রিম কোর্ট নিজে এই মামলা স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে, আর এই মামলার শুনানিও চলছে সুপ্রিম কোর্টে। তবে আরজিকর মামলা নিয়েও একাধিকবার প্রশ্ন তুলেছে অনেকেই, কারণ আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি কেন সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে? অনেকেই প্রশ্ন করেছে যে সুপ্রিম কোর্টে কি আরজিকর মামলার গুরুত্ব কমে যাচ্ছে? কারণ আগে যেখানে তিন থেকে চার ঘন্টা আরজিকরের মতো গুরুত্বপূর্ণ এবং নক্কারজনক একটি মামলার শুনানি হতো, সেখানে বিকেলবেলায় মাত্র এক ঘন্টা শুনানি হয়েছিল সে শুনানিতে। তা নিয়েও অনেকেই একাধিক প্রশ্ন তুলে দিয়েছিলেন। আর তারই মধ্যেই একেবারে বড় সড় ঘোষণা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, যার মধ্যেই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে। দর্শক, অবসর ঘোষণা তো তিনি করেছেন, তার আগেই একাধিক বিস্ফোরক মন্তব্য তিনি করেছেন। ফের এক আইনজীবীর আচরণে ক্ষুব্ধ হয়ে ওঠেন দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। বৃহস্পতিবার একটি মামলার শুনানি চলাকালীন এক আইনজীবীর কথা শুনে উত্তেজিত হয়ে পড়েন দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। ওই আইনজীবীর কথার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতির রোষের মুখে পড়তে হয় তাকে। প্রসঙ্গত, গত সোমবার শীর্ষ আদালতে একটি মামলা চলাকালীন সওয়ালকারী আইনজীবীকে তিরস্কার করেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। বৃহস্পতিবার ফের এক মামলার শুনানি চলাকালীন এক আইনজীবীকে তিরস্কার করেন প্রধান বিচারপতি। সওয়াল জবাব চলাকালীন ওই আইনজীবী বলেন, আদালতের মাস্টারের থেকে তিনি অর্ডার সম্পর্কে আলাদা করে জেনেছেন, তিনি কী নির্দেশ দিয়েছিলেন তাও ক্রস চেক করেছেন। এই কথা শুনে অত্যন্ত উত্তেজিত উত্তেজিত হয়ে পড়েন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তখনও তখনই তিনি বলেন, আমি কি অর্ডার দিয়েছি?
তা কোর্ট মাস্টারের কাছ থেকে জানার স্পর্ধা আপনার হলো কিভাবে? তিনি আরও বলেন, এরপর তো আমার বাড়িতে এসে পার্সোনাল সেক্রেটারির কাছ থেকেও জানতে চাইবেন আমি কি কাজ করছি। ক্ষুব্ধ প্রধান বিচারপতি বলেন, আইনজীবীদের মনে হয় সব বুদ্ধি লোপ পেয়েছে। আইনজীবীর আচরণে রুষ্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আরও বলেন, অল্প সময়ের জন্যে হলেও আমি এখন আদালতের ইনচার্জ। তিনি পরিষ্কার বলেন, অল্প সময়ের জন্য মানে আর কিছুদিনের জন্যে হলেও আমি এখন আদালতের ইনচার্জ। এই সব কাজ আমার সঙ্গে করার চেষ্টা করবেন না, আমি বরদাস্ত করব না। প্রসঙ্গত, আগামী দশই নভেম্বর প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার কথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। উল্লেখ্য, গত সোমবার আদালতের মধ্যে এক আইনজীবী সওয়াল জবাবের সময়ে ইয়া ইয়া শব্দ উচ্চারণ করেন। এই শব্দ শুনেই ক্ষুব্ধ হয়ে ওঠেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, এটা কি ইয়া ইয়া, এ কি কপি সব নয়? এই ইয়া ইয়া তো আমরা আমার খুব অ্যালার্জি। আদালতে আইনজীবীদের এর আগেও সতর্ক করেছেন দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। গত জুলাই মাসে সুপ্রিম কোর্টের অন্য এক বিচারপতির বিরুদ্ধে অভিযোগ করায় এক আইনজীবীকে তিরস্কার করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং তিনি পরিষ্কার বলে দেন যে আমি অল্প সময়ের জন্যে হলেও সুপ্রিম কোর্টের ইনচার্জ, এই কাজ আমার সঙ্গে করার চেষ্টা করবেন না, আমি বরদাস্ত করব না। প্রসঙ্গত, আগামী দশই নভেম্বর প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার কথা ঘোষণা করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। দর্শক, এই আবহে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে, রাজ্য সরকারের যে একাধিক দুর্নীতি ইস্যুতে সুপ্রিম কোর্টে মামলা চলছে সেগুলোর কি হবে, বা একাধিক প্রশ্ন কিন্তু উঠে গেছে। তাহলে কি এবার দ্রুত শুনানি হতে পারে এই মামলাগুলোর, নাকি এই গুরুত্বপূর্ণ মামলাগুলো এখনও সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে? আপনারা জানেন, কলকাতা হাইকোর্ট লোকসভা নির্বাচন চলাকালীন একটা নির্দেশ দিয়েছিলেন এবং এক নির্দেশেই এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছিল, যার জেরে প্রবল অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচন চলাকালীন। আর সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, যাতে লোকসভা নির্বাচন চলাকালীন অনেকটাই স্বস্তি পেয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এর পরপরই আপনারা জানেন, ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে কিন্তু প্রত্যেকটা মামলাতে মামলার শুনানি দীর্ঘদিন পিছিয়ে যাচ্ছে, যা নিয়ে কিন্তু অনেকেই একাধিকবার প্রশ্ন তুলে দিয়েছে যে ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি কেন পিছিয়ে যাবে, এই নিয়ে কিন্তু অনেকের মন মনের মধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। এই আবহে সুপ্রিম কোর্টে চলছে আরজি করের গুরুত্ব আরজি করের মতো নক্কারজনক একটি মামলার শুনানি। এই মামলার শুনানিও কিন্তু সুপ্রিম কোর্টে প্রথমেই পিছিয়ে গিয়েছিল। তারপর আপনারা জানেন গোটা দেশ জুড়ে উঠেছিল একাধিক সমালোচনার ঝড় এবং অনেকেই মনে করছিল যে কেন এত গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি পিছিয়ে যাবে। তার পরপরই নয় তারিখ এই মামলার প্রথম শুনানি করা হয়। এখনও সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা ঘুমিয়ে নেই, তদন্ত ঠিক পথেই এগোচ্ছে। আর এই আবহে যখন একেবারে গোটা দেশের এবং রাজ্য রাজনীতি তোলপাড়, তখন বড় ঘোষণা করেই দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি আইনজীবীদের আচরণে রুষ্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলে দিলেন, আমি অল্প সময়ের জন্যে হলেও এখন এই আদালতের ইনচার্জ, এই সব কাজ আমার সঙ্গে করার চেষ্টা করবেন না, আমি বরদাস্ত করব না। প্রসঙ্গত, আগামী দশই নভেম্বর প্রধান বিচারপতি পদ থেকে অবসর নেওয়ার কথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।